হজ এমন একটি ইবাদত যেটা এলমের জোরেও হয় না। মন দিয়ে আমার কথা শুনুন, হজ এমন ইবাদত যেটা এলমের জোরেও হয় না, গায়ের শক্তিতেও হয় না। 2013 সালে আমি যখন প্রথমবার হজে যাই, তো হজ্জের উপরে এমনি হজ গাইডের উপরে যত বই লেখা আছে বাংলা ভাষায়, বসিরহাট পীর সাহেব কেবলা হজ্জের মাসাইল নামীয় যে বইটা লিখেছেন, এর চেয়ে সুন্দর কোনো বই আজ অবধি আমার চোখে পড়েনি। হয়তো বহু জায়গা আছে বুঝতে একটু কষ্ট হবে, তবুও এত সুন্দর বই বাংলা ভাষায় দ্বিতীয় কেউ রচনা করতে পারেনি। হজ করার জন্য এই বইটা বেটার। সুতরাং যারা এখনো হজ্জের মাসাইল নামটা একটু মনে রাখবেন এবং একদম দেরি না করে হজ্জের মাসাইলটা প্রত্যেকেই একটা করে সংগ্রহ করে নেবেন, কারণ ভালোভাবে হজ করার জন্যে হজ্জের মাসাইল পড়ে হজ করতে যাওয়া এটা আমাদের কর্তব্য বলে আমি মনে করি। বাংলা 1330 সালে ফুরফুরা শরীফের পীর সাহেব কেবলা যখন হজে যাচ্ছিলেন, হজে যাওয়ার আগে তিনিও মুরিদানদের মাঝে ঘোষণা দিয়েছিলেন যে আমি এবছর হজব্রত পালনের নিয়ত করেছি, যারা যারা আমার সাথে হজে যেতে ইচ্ছুক, আমার মুরিদান, আমার মুরিদিন মুহিব্বিনদের ভিতরে যারা যারা হজ করতে যেতে ইচ্ছুক আছেন আমার সাথে যোগাযোগ করুন। সেই বছর বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন দাদা হুজুর কেবলাকে যে জনাব পীর সাহেব হুজুর কেবলার সঙ্গে হজে যাওয়াটা আমার জন্য অত্যন্ত আনন্দের ও গর্বের, তো আমি আপনার সাথে হজে যেতে ইচ্ছুক। এছাড়াও দাদা হুজুর কেবলার তো বহু ভক্ত মুরিদ, একটা বিরাট বড় কাফেলা তৈরি হলো। সম্ভবত হজে যাওয়ার 3-4 মাস আগে দাদা হুজুর কেবলা বললেন বসিরহাট পীর সাহেব কেবলাকে যে আমার সঙ্গে যারা হজে যাবেন হজ্জের মাসলা মাসাইল অনেকেই ওয়াকিবহাল নন, তো তুমি একটা কাজ করো, হজ্জের ব্যাপারে তুমি সুন্দর করে একটা কেতাব রচনা করো।
এই অল্প দিনের ভিতরেই বসিরহাট পীর সাহেব কেবলা হজ্জের মাসাইল নামিও এই কেতাবটা লিখে ফেললেন। লিখে দাদা হুজুর কেবলাকে দেখালেন, দাদা হুজুর কেবলা অনুমোদন করলেন। বসিরহাট পীর সাহেব কেবলা হজে যাওয়ার আগেই বইটা বার করে দাদা পীর কেবলার মুরিদান যারা ছিলেন তাদের সকলের হাতে একটা করে কপি তুলে দিলেন। এই বইটা দেখে, এই বইটা পড়ে, সেবার ছিল বসিরহাট হুজুর কেবলার প্রথমবার হজ, পরে করেছিলেন কিনা আমার আর জানা নেই। তবে বসিরহাট হুজুর কেবলাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি কতবার হজ করেছেন এর আগে? না, এত সুন্দর করে হজ্জের বিষয়গুলো উপস্থাপন করেছিলেন, পাঠকরাই জিজ্ঞেস করেছিলেন যে আপনি কতবার হজ করেছেন। বসিরহাট পীর সাহেব কেবলা বলেছিলেন, ইতিপূর্বে আমি কখনো হজ করিনি, এটাই আমার জানাব পীর সাহেব কেবলার সঙ্গে আমার জীবনের প্রথম হজ। তাই আমি আপনাদের সকলকে অনুরোধ করব, যারা অন্তত পড়তে জানেন একটা করে হজ মাসাইল কিনে নেন, পড়তে না জানলেও একটা হজ মাসাইল কিনে নেন। যারা বাড়িতে পড়তে জানে তাদেরকে পড়তে বলবেন, আপনি অন্তত শুনুন। আর আমরা তো আমাদের সিস্টেম কি ছিল জানেন, এর আগে যা হজ আমরা পালন করেছি, আমাদের সিস্টেম হলো আমাদের এই সাইড ব্যাগে বসিরহাট পীর সাহেব কেবলার হজ্জের মাসাইলটা কখনো আমরা ছাড়তাম না। অল টাইম আমি যেখানে হজ্জের মাসাইল সেখানে, যখন যে জায়গায় আটকে যেত উদ্ধার হওয়ার একমাত্র মাধ্যম হলো বসিরহাট পীর সাহেব কেবলার হজ্জের মাসাইল। তাই আমার প্রথম অনুরোধ আপনাদের কাছে, হজ্জের মাসাইল সবাই একটা করে কিনে নেন। আমার দ্বিতীয় কথা যেটা আমি স্টার্ট করেছিলাম, যে হজ না ইলমের জোরে হয় আর না গায়ের শক্তিতে হয়। এর একটা ছোট্ট উদাহরণ নেন। 2013 সালে মাতিন সাহেব হুজুর হজে ছিলেন। তবে দুর্ভাগ্যজনক ঘটনা ছিল এইটা যে আমরা একসাথে যেতে পারিনি আর একসাথে ফিরতে পারিনি। যাই হোক, তো আমি ওটা তো আমার লাইফের প্রথমবার, তো আমাদের সেবারে ফার্স্ট টাইম ছিল মদিনা সফর, আমরা মদিনাতে প্রথম যাই। তো মদিনাতেও জমজমের পানি অ্যাভেলেবেল। বসিরহাট হুজুরের হজ্জের মাসাইল তো প্রথমবার হজে যাওয়ার সময় আমি খুব ভালোভাবে পড়ি, মানে কোথায় কি আছে কেউ আমাকে জিজ্ঞেস করলে আমি বলতে পারবো। তো মদিনা শরীফে মসজিদে নববীতেও জমজমের পানি পাওয়া যায়। তো আমি এবং আমার সাথীরা সম্ভবত এশার নামাজের আগে অথবা পরে হবে, জমজমের পানি নিয়ে দাঁড়িয়েছি। সবাই তো পানি পান করার দোয়া ঠিকঠাক পড়তে পারে না, সবাই আমার অপেক্ষায় আছে আর আমিও পানি নিয়ে দাঁড়িয়ে আছি। জমজমের পানি পান করার দোয়া আর মনে আসে না। আমার বহু কেতাবে পড়া, তারপরেও আমি নিজেই আশ্চর্য হচ্ছিলাম যে দোয়াটা মনে আসে না কেন। এই কারণেই বলছি, না গায়ের শক্তিতে না এলমের জোরে আমরা হজ করে আসতে পারি। হজ সুসম্পন্ন হওয়ার জন্যে সবচেয়ে বড় জিনিস যেটা, সেটা আল্লাহ পাকের রহমত। মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি যে বছর হজে গেলেন, উনি হজে যাওয়ার আগে 400 পৃষ্ঠা ব্যাপী আরবি ভাষায় একটা কেতাব লিখলেন হজ গাইডের উপরে। আর যে বছর কেতাবটা লিখলেন ওই বছরে উনি হজে যাচ্ছেন। যখন উনি কাবায় নামলেন, কাবায় নেমে দেখলেন যে হাজারে আসওয়াদের কোণ থেকে সবাই ডান দিক দিয়ে তওয়াফ করছে। আর স্বভাবতই ডান দিক দিয়ে তওয়াফ শুরু করলে বাম হাতে আল্লাহর কাবা থাকবে। মোল্লা আলী কারিও ওনার কেতাবে লিখেছেন যে ডান দিক দিয়ে তওয়াফ করতে হবে। কিন্তু উনি যখন কাবায় নামলেন, কাবায় নেমে উনি একটু আশ্চর্য হলেন যে ডান দিক দিয়ে সবাই তওয়াফ করছে আর আল্লাহর কাবা বাম হাতে। তো উনি সিদ্ধান্ত নিলেন যে সবাই ভুল করছে, সবাই ভুল করলেও আমি করব নি। তো মোল্লা আলী কারি কাবা শরীফটাকে ডান হাতে রেখে সবাই যেদিক দিয়ে তওয়াফ করছে উনি উল্টো দিক দিয়ে তওয়াফ করা শুরু করলেন। তিনি হানাফি মাযহাবের একজন শ্রেষ্ঠ আলেম, তিনি বাম দিক দিয়ে তওয়াফ করছেন, ডান হাত আল্লাহর কাবার দিকে। বেশ কিছু দূর যাওয়ার পরে একজন যুবক ওনাকে ধরে ফেলেছেন। মানে ভিড় ভাট্টা তো বিরাট, আপনারা দেখলে তো অনুমান করতে পারবেন। সবাই যখন ডান দিক দিয়ে আর একটা লোক যখন বাম দিক দিয়ে তওয়াফ করবে, অসুবিধা তো তার হবেই। এক যুবক ওনাকে আটকে দিয়েছেন, দিয়ে বলছেন আপনি বাম দিক দিয়ে তওয়াফ করছেন, আপনি জানেন না যে তওয়াফ করতে হয় ডান দিক দিয়ে, ডান হাত দিয়ে? তো মোল্লা আলী কারি কিছু বলছেন না। ছেলেটা ফের বলছে যে আপনি হজ করতে এসেছেন, মোল্লা আলী কারির লেখা বই পড়ে আসেননি? তো মোল্লা আলী কারি তো পুরো অবাক যে যুবক বলে কি। মোল্লা আলী কারি বেশ কিছুক্ষণ পরে বললেন আপনি কি মোল্লা আলী কারিকে চেনেন? তো না, আমি চিনি না।
তবে ওনার লেখা কেতাব পড়েছি, উনি যুগশ্রেষ্ঠ আলেম, দুনিয়া বিখ্যাত একজন আলেম। এদিন মোল্লা আলী কারি কেঁদে ফেললেন, বলে তুমি মোল্লা আলী কারির লেখা বই পড়ে হজ করতে এসছো? মোল্লা আলী কারি হুজুরের কান্না দেখে ছেলেটা জিজ্ঞেস করলো, আপনি কি মোল্লা আলী কারিকে চেনেন? আপনি এত কাঁদছেন কেন? বলেন, আমি চিনি, আমি যতদূর জানি তিনি এবার হজ করতে এসেছেন। ছেলেটা বলল, আপনি আমাকে ওনার পরিচয় করিয়ে দেবেন? মোল্লা আলী কারি তখনও কাঁদছিলেন, কাঁদতে কাঁদতে বললেন, তোমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন তিনি মোল্লা আলী কারি। আমি হজে আসবার আগে 400 পৃষ্ঠা ব্যাপী হজ গাইডের উপরে কেতাব লিখেছিলাম। হজে আসার আগে ভেবেছিলাম যে আল্লাহ আমাকে যে এলেম দিয়েছেন, আমি আমার এলেম দিয়ে হজের কাজ সুসম্পন্ন করে নেব। কিন্তু এখন এসে দেখছি যে শুধু এলেম দিয়ে হজ সুসম্পন্ন হয় না, হজ সুসম্পন্ন হওয়ার জন্য দরকার আল্লাহ পাকের রহমত, আল্লাহর করুণা। মোল্লা আলী কারি ব্যাকে এলেন, ফের হাজারে আসওয়াদের কোণে এলেন, নিয়ত করলেন, ওখান থেকে আবার ডান হাত দিয়ে তওয়াফ করা স্টার্ট করলেন। এটা আপনাদের জন্য আমার ছোট্ট বক্তব্যের দ্বিতীয় উপদেশ, সেটা হলো সর্বক্ষণ আল্লাহ পাকের রাহমাতের কামনা করা। আমার 3 নম্বর ছোট্ট একটা উপদেশ, সেটা হলো হজ্জের আহকাম আরকানগুলো আপনাদের সবাইকে জানতে হবে। কারণ প্রত্যেকটা ইবাদতের এমন কিছু অংশ থাকে যে অংশগুলো না জানলে ইবাদতটাই সুসম্পন্ন হয় না। যেমন কোনো ইবাদতে যদি ফরজ ছেড়ে যায়, আপনি উজুর কথাই বলেন, যদি উজুর কথাই বলেন, যদিও উজু ইবাদতে গায়রে মাকসুদা, এরপরেও যদি উজুর কোনো ফরজ ছেড়ে যায়, যেমন উজু হয় না, নামাজের কিছু ফরজ রয়েছে, যদি নামাজের কোনো ফরজ ছেড়ে যায় যেমন নামাজ হয় না, ঠিক অনুরূপভাবে হজের কোনো ফরজ যদি ছেড়ে যায় তখন তার হজটাই হয় না। এই কারণে যারা আজকের মজলিসে হাজির হয়েছেন, এরপরে আমরা আলোচনা করব হজের কি কি ফরজ আছে, কি কি উজুব আছে, কি কি সুন্নাহ আছে, সেগুলো ধারাবাহিকভাবে আমাদের পরের ট্রেনিংগুলোতে আলোচনা করা হবে। এই বিষয়গুলো জানবার জন্যে অন্তত ফার্স্ট টাইম তো আপনি জানুন যে হজের ফরজ কি কি আছে, জানবার জন্য বসিরহাট পীর সাহেব কেবলার লেখা কেতাব হজ্জের মাসাইলটা সবাই মেহেরবানি করে একটু সংগ্রহ করুন, পড়ুন।